হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনি যদি একটা Gmail account খুলতে পারবেন, তো সেই Gmail account আপনি বিক্রি করতে পারবেন 11 টাকা করে। একটি Gmail account খুললে আপনি 11 টাকা পেয়ে যাবেন, আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো এটি কীভাবে করবেন, এর সম্পূর্ণ প্রসেসটা আপনি আমার ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এর জন্য আমাদের প্রথমে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হলো টেলিগ্রাম। হয়তো আপনারা সবাই পরিচিত, অনেকে না। তো এই যে দেখেন, এটা হচ্ছে টেলিগ্রাম। তো এই টেলিগ্রামটা আমাদের অবশ্যই লাগবে। তো আপনারা প্লে স্টোর থেকে টেলিগ্রামটা ডাউনলোড করে নেবেন। তো টেলিগ্রামটা ডাউনলোড করার পর টেলিগ্রামে আপনাদের একটি বটে অ্যাড হতে হবে, যে বটটার নাম হচ্ছে জিমেল ফর্মার। এই জিমেল ফর্মার এটা আমি বর্তমান এমন দেখাইতেছে। তো দেখেন, এখানে আমি অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাড করেছি, যেটার প্রাইস হচ্ছে 9 সেন্ট, প্রায় 11 টাকার মতো প্রায়। তো এটা আপনারা অবশ্যই পাবেন। এর আগেও আমি এখান থেকে টাকা উইথড্র দিছি, তো আমাকে কোনো ঝামেলা করেনি, ঝামেলা ছাড়া আমাকে পেমেন্ট দিয়ে দিয়েছে। তো এখানে আপনাদের প্রথমে হয়তো স্টার্ট দেখাবে, তো আপনারা স্টার্ট করে নেবেন। নেওয়ার পর আপনারা এই যে 4 লাইন দেখেন, 4 চারটা ডট আছে, তো এখানে ক্লিক করবেন। করার পর আপনারা এখান থেকে বেশি কিছু করতে হবে না। দেখেন রেজিস্ট্রেশন এ নিউ জিমেল, এখানে ক্লিক করবেন। করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। তো সেম প্রসেস। তো এখান থেকে দেখেন পাসওয়ার্ডটা আমি পাসওয়ার্ড অ্যান্ড ইউজার নেমটা আমি কপি করতেছি। কপি করার পর আমরা চলে যাব জিমেলে। তো জিমেলে আসার পর আমরা জিমেল এখানে একটা অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ক্লিক করব। করার পর অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা গুগলে ক্লিক করব। তো দেখেন এখান থেকে আমরা এখন Gmail account খুলব। তো Gmail account খোলার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে এখানে ক্লিক করব। করার পর আমরা যে কোনো নাম দিতে পারি, আমি যে কোনো অক্ষর দিতেছি। দেওয়ার পর এখানে মান যে কোনো আপনার সব কিছু যে কোনো ইচ্ছা। তো এখানে 18 বছরের উপরে অবশ্যই দিবেন। তো এখান থেকে আপনারা যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমাদের অবশ্যই কাস্টমাইজ নামটা কাস্টমাইজ করে দিতে হবে, যেটা আমরা কপি করছি। এই যে এটা আমি কপি করছি, এটা হচ্ছে ইউজার নেম। তো ইউজার নেমটা আমি দিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড হচ্ছে নিচেরটা, এই যে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর দেখেন এখান থেকে আমি এখন নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পর I agree করে দেওয়ার পর দেখেন আমার জিমেলটা খোলা হয়ে যাবে। তো চাইলে এখান থেকে আপনারা এইভাবে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। যতগুলো জিমেল দিবেন তত আপনার এক টাকাও মারবে না, এটা আমি গ্যারান্টি দিতেছি। তো এখন এখান থেকে আমাদের খোলা শেষ, এখানে আমরা ডান করে দিব। ডান করে দেওয়ার পর আমাদের অবশ্যই জিমেলটা এখান থেকে লগ আউট করে দিতে হবে। তো আমি আবার জিমেলটা চাইতেছি, যাওয়ার পরে যে এখানে ক্লিক করার পর এই যে এই জিমেলটা আমি খুললাম। তো এখানে দেখেন ম্যানেজ অ্যাকাউন্ট অন ডিভাইস, এখানে ক্লিক করার পর এই জিমেলটা আমি এখন মাত্র ক্রিয়েট করলাম। তো এখানে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর রিমুভ আমরা অ্যাকাউন্ট করে দিব। করে দেওয়ার পর আমার জিমেলটা রিমুভ হয়ে যাবে। আর এখানে আপনাদের 3 দিন হোল্ড করে রাখবে। দেখেন 3 দিন।
3 days hold. তো 3 দিন পর আমাদের এই টাকাটা আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন আপনারা। তো এরপর কীভাবে টাকা উত্তোলন করতে হবে আমি 3 দিন পর দেখিয়ে দিব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।